আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তোমরা হয়তো আল্লাহ পাকের অশেষ রহমতে ভালো আছো। আমি আজকে তৈরি করেছি ডায়াবেটিসের মহা ওষুধ একটা recipe. এখানে আমি তেলাকুচার পাতা দিয়ে ডাউলের বড়া করেছি। যাদের ডায়াবেটিস আছে তারা এই বড়াটা খেলে ইন্স্যুরেন্স নেওয়া লাগবে না। তো বন্ধুরা দেখো আমি তেলাকুচার পাতার বড়াটা কিভাবে তৈরি করলাম। এই বড়াটা তোমাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। আর আমার রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। তো বন্ধুরা দেখো আমি তেলাকুচার পাতার বড়াটা কিভাবে তৈরি করলাম, দেখতে থাকো। বন্ধুরা এখানে আমি কিছু তেলাকুচার পাতা নিয়েছি। তেলাকুচার পাতাগুলা পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আমি এখানে কিছু পরিমাণে ডাউল নিয়েছি। ডাউলগুলো পরিষ্কার করে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম। আমি আজকে তেলাকুচার পাতা দিয়ে মসুরের ডাউলের বড়া তৈরি করব। এই পাতাটা ডায়াবেটিস রোগীদের জন্য মহা ওষুধ। তো বন্ধুরা দেখতে থাকো এটা কিভাবে বড়াটা তৈরি করি। আমি এগুলো এখন শিলপাটাতে বেটে নিব। আপনারা চাইলে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে পারেন। বন্ধুরা এখানে আমার ডাউলটা বাটা হয়ে গেছে। এখানে আমি তেলাকুচার পাতাগুলো কুচি করে কেটে নিয়েছি। এখানে আমি কিছু পরিমাণে কাঁচামরিচ, কিছু পরিমাণে রসুন, কালো জিরা, পেঁয়াজ এগুলো দিয়ে আমি এখন এক এক করে মাখিয়ে নিব। এখানে আমি এখন কাঁচামরিচ, কালো জিরা, রসুন, পেঁয়াজ কুচি, পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদের গুঁড়া, তেলাকুচার পাতাগুলো দিয়ে আমি মাখিয়ে নিব। এখানে আপনারা চাইলে চাউলের গুঁড়া দিতে পারেন। আমি চাউলের গুঁড়াটা ব্যবহার করব না, আমি ডাউল বাটা দিয়ে তৈরি করব তেলাকুচার পাতার বড়াটা। এই তো বন্ধুরা আমার তেলাকুচার বড়ার জন্য ডাউল দিয়ে পাতাটা মাখানো কমপ্লিট। এখন আমি চুলাটা অন করে দিব, দিয়ে আমি এটা ভেজে নিব। বন্ধুরা এখানে আমি চুলাটা অন করে দিয়েছি। এখানে আমি এখন পরিমাণ মতো তেল দিয়ে নিব।
বন্ধুরা, এখানে আমার তেলটা গরম হয়ে গেছে। তেল আমি বেশি গরম করব না, বেশি গরম করলে পাতাগুলো পুড়ে যাবে, ওর পুষ্টিগুণ কিছুই থাকবে না। এখন আমি এক এক করে ভেজে নিব বড়াগুলো। বড়াগুলো আমার এক পাশ ভাজা হয়ে গেছে, আমি অন্য পাশটা উল্টিয়ে দিব এক এক করে। এইভাবে আমি সবগুলা তেলাকুচার পাতার বড়া ভেজে নিব। এই তো বন্ধুরা, আমার তেলাকুচার পাতাগুলো বড়া তৈরি করা হয়ে গেছে। আমি পরিবেশন পাত্রে তুলে নিয়েছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।